হ্যালো এভরিওয়ান, ঈদ শেষ হলো আজকে অনেকদিন, ভাবলাম একটু বাহির থেকে ঘুরে আসি, কিন্তু আমাদের এরিয়াতে যে পার্কটা আছে ওই পার্কটাতে কাজ চলছিল, তাই আর পার্কে যাওয়া হলো না। আর অন্যান্য যে পার্কগুলোগুলো অনেক দূরে, তাই চলে আসলাম আমাদের সুপার মার্কেটে। ওখানে চারতলাতে একটা পার্ক আছে, ভাবলাম বাবুকে ওখান থেকে ঘুরিয়ে আসি। সেজন্য অনেকক্ষণ ওয়েট করার পরে আমরা একটা রিক্সা পেলাম, ওখান করে চলে যাচ্ছি। এর মাঝে এটিএম থেকে টাকা তুলে নিলাম। এই তো আজকের ওয়েদারটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, বিশেষ করে ক্লাউডি হওয়ার কারণে বেশি ভালো লাগছিল। ঠান্ডা ঠান্ডা একটা শীতল বাতাসও ছিল, খুবই ভালো লাগছিল। আর ঈদের পরদিন ভাবলাম যে ঈদের দিনই বের হব। আমরা ঈদের দিন অলমোস্ট আসরের সময় আমরা ফ্রি হয়ে গিয়েছিলাম বিকেলবেলা, কিন্তু আর বের হওয়া হয়নি, এক ঘুমে আমাদের রাত হয়ে গিয়েছে, তার ভিড় বের হওয়া হলো না। এই তো তারপর আমি এখানে একটা বাজার ছিল, বাজার আমার কখনোই ভালো লাগে না, এখানে অনেক গ্যাদারিং আর অনেক লোকে লোকারণ্য থাকে দেখি আমার খুবই বিরক্তি লাগে। তারপর ওটা ক্রস করে আসলাম মার্কেটে, আর এসে আমার মোবাইল দোকানে একটা কিছু কাজ ছিল, ওটা শেষ করে আমি বেবিকে নিয়ে এখানে চলে আসলাম। আর ওকে অনেকগুলো রাইড ট্রাই করেছি, অনেকগুলোই পেরেছে মাশাআল্লাহ। আগে অন্যান্যবার যখন আসতাম তখন পারতো না, তখন ও আর বেশি ছোট ছিল, প্লাস ভয় পেত। এখন সে নিজেই উঠতে চেয়েছিল আর আমিও উঠিয়েছি। আর ওর খুশি দেখলে আমার নিজেরও খুশি লাগে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে হাসি দিচ্ছে, ও এনজয় করছিল ব্যাপার রাইডগুলো, সেটা আমি বুঝতে পেরেছিলাম। এই তো ছোট্ট একটা ভিডিও, বাট এগুলো আসলে মেমোরি করে রাখার জন্যই করা ভিডিওগুলো। সবসময় তার এই ভিডিও, এই স্মৃতিগুলো তার ভুলে যাব না, মনে পড়লেও যদি কখনো মনে হয় যে সেই সময়গুলো যদি আবার একটু দেখতে পারতাম, সেজন্যই মূলত ভিডিওগুলো করে রাখা আর কি, আর আপনাদের সাথে শেয়ার করা। এই তো ওকে ঘিরে আসলে আমার সব কিছু, আমার বেবিকে নিয়ে এখন একটু ভালো আছি, মানে স্বস্তি পাচ্ছি, কারণ আমার বোনকে আমার বাসায় এনেছি, ও কিছুদিনের জন্য থাকবে, সেজন্য ও অনেক টেক কেয়ার করে আমার বেবিকে, তাই কিছুটা স্বস্তি পাই, ভালো লাগে, একটু রিল্যাক্স হতে পারি সব মিলিয়ে আর কি। তো আহামরি দুষ্টুমি আমার বেবিটা করে না, সে খুব কমই দুষ্টুমি করে আর বুঝতে চেষ্টা করে সব কিছুই মাশাআল্লাহ বুঝে, সেভাবেই দুষ্টুমি করে, ফেলে দিয়ে নষ্ট করে ফেলে, এলোমেলো করে, ওভাবে আহামরি কোনো নোংরা করে না, এলোমেলো করে না সে। এই পার্কটা ওর মোটামুটি চেনা হয়ে গেছে, কারণ এই পার্কে আমি অনেকবার নিয়েছি ওকে।
এই হলো ব্যাপার। আমি ভাবলাম যে আরেকটা পার্ক আছে আমাদের এখানে, ওটাতে যাব, কিন্তু ওটাতে শুনলাম যে কাজ চলছে, কিছু রিনিউ করছে, তো সেজন্য আর ওখানে যাওয়া হয়নি। এই যে এই রাইডটা তো চড়িয়েছি, বাট এটা কমপ্লিট না হতেও কান্না করে ফেলেছে। ভেবেছে যে আমি চলে যাচ্ছিলাম, বাট আমি একটা প্লেসে গিয়ে বসছিলাম, যে দাঁড়িয়ে না থেকে বসতে গিয়েছিলাম, ও ভাবলো যে আমি চলে যাচ্ছি, সেজন্য কান্না <laughs> করে স্টার্ট করলো। যাই হোক, আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই বাসায় আসলাম। বাসায় আসার ক্ষেত্রে আমি অনেকগুলো শপিং করতে হয়েছে, ওগুলোও করলাম। দিনটা আলহামদুলিল্লাহ ভালোই গিয়েছে। তো আপনারা কোথায় কোথায় ঘুরতে গিয়েছেন, কোথায় গিয়েছেন, কি কি করেছেন অবশ্যই শেয়ার করবেন। আর কমেন্ট করলেও আমি পড়ি, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। তো যখনই কমেন্টস করেন আমি অলওয়েজ পড়ি আপনাদের কমেন্টসগুলো। আর আমার বাবুটার জন্য দোয়া করবেন, ও এখনও খুবই ছোট, ওকে সারাক্ষণ দেখে দেখে রাখতে হয়। ওই যে একটু আগে বললাম আমার বোন থাকাতে আমি একটু স্বস্তি পাচ্ছি, না হলে এটাও পেতাম না আর কি। খুব ছোট তো সারাক্ষণ ওকে নজরে নজরে রাখতে হয়, এই ব্যাপারটা আর কি, আর কিছুই না। আর দুষ্টুমি তো মোটামুটি করবেই বেবিরা, ওটা সমস্যা না, ওটাকে আমি কিছুই মনে করি না। ঈদ তো গেল, ঘোরাফেরাও হলো, কিন্তু আমার পরীক্ষা আবার চলে আসলো, আমাকে আবার পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে। Bye bye everyone.